স্যার আসুন স্যার। স্যার হচ্ছে এই এনারাই হচ্ছে আমাদের কোম্পানির স্টাফ, আর উনি হচ্ছে আমাদের কোম্পানির বস।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের সবার সাথে দেখা করে খুব ভালোই লাগলো। আপনার নাম কি?
স্যার আমার নাম ইমু, আমি মার্কেটিংয়ে আছি। I mean পুরো ডিপার্টমেন্টের মার্কেটিংয়ের ম্যানেজমেন্টে আমিই আছি।
ও I C. আপনি কি এইভাবে অফিসে আসেন?
জি স্যার, আমি সবসময় এভাবেই আসি, আমি পর্দা মেনে চলার চেষ্টা করি আর কি।
আপনি এইভাবে যে আসেন অফিসে, আপনার কোনো অসুবিধা হয় না, সমস্যা হয় না?
না তো স্যার, কোনো অসুবিধা হয় না, বরঞ্চ আমি অনেক কমফোর্টেবল ফিল করি।
ঠিক আছে, আপনারা কাজ করুন। শিট, কি একটা অবস্থা, অফিসের কি একটা অবস্থা! সবার অফিসিয়াল ড্রেস কি আর ওই মেয়ের কি হিজাব পরে আমাদের অফিসে অফিস করছে, এসবের মানে কি?
কিন্তু স্যার উনি গত 3 বছর যাবত আমাদের কোম্পানিতে কাজ করছেন, অনেক নিষ্ঠা এবং ভালোভাবে কাজ করতেছেন, এজন্য 2বার প্রমোশনও পেয়েছেন স্যার। ওনার কাজ নিয়ে কোনো কমপ্লেন নেই স্যার।
সো what, তার ভালো কাজ করা নিয়ে তো আমার কোনো মাথা ব্যথা নেই। অফিসের একটা রুলস অফ রেজুলেশন আছে, সবাই যেভাবে অফিসিয়াল ড্রেস পরেছে তাকেও পরতে হবে। তা না করে সে অফিসের মধ্যে হিজাব পরে বসে থাকবে, তাই বলে আমি তাকে ছেড়ে দেবো তা তো না। আর আপনি, আপনার চোখে কি কখনো এসব পড়েনি? আপনি জানেন না কোম্পানির রুলস?
স্যার উনি কাজে খুব সিরিয়াস থাকেন, আর ওনার কাজ দেখে আমরা কখনো তার কস্টিউম নিয়ে কিছু বলার প্রয়োজন মনে করিনি স্যার।
দেখুন, আপনারা কি প্রয়োজন মনে করবেন আর কি প্রয়োজন মনে করবেন না সেটা দেখার বিষয় আমার না। এই কোম্পানি আমার, এই কোম্পানির বস আমি। সো এই কোম্পানির রেপুটেশন কিভাবে রক্ষা করতে হয় তা আমি খুব ভালো মতো জানি। আপনি যান, গিয়ে ওনাকে পাঠিয়ে দিন, ওনার সাথে আমার কথা আছে।
জি স্যার।
জি স্যার, আমাকে ডেকেছেন?
হ্যাঁ, আপনাকে ডেকেছি। দেখুন মিস ইমু, আমি শুনেছি দীর্ঘদিন যাবত আপনি আমাদের এই কোম্পানিতে চাকরি করছেন। ইভেন আপনার পারফরমেন্স অনেক ভালো। এই কোম্পানির উন্নতির জন্য, এই সাকসেসের জন্য আপনি অনেক কিছু অবদান রেখেছেন। তার মানে এই নয় যে আপনি আমাদের কোম্পানির রুলসকে এইভাবে অবজ্ঞা করবেন। আপনি জানেন যে অফিসে আসতে হলে একটা ফর্মাল ড্রেস পরে আসতে হয়, যা প্রত্যেক স্টাফরাই করে, কিন্তু আপনি তা করছেন না। এইভাবে করলে তো আপনি চাকরি করতে পারবেন না।
স্যার আমি আপনার অফিসে ঠিকঠাকভাবে কাজ করছি, সব কিছু মেনটেন করছি, আমি ফাঁকি দিচ্ছি না। আর স্যার আমি কি ড্রেস আপ করলাম এটা তো ম্যাটার করে না। আর আমার স্যার পার্সোনাল চয়েস যে আমি কি পরে আসবো আর না আসবার। আমি অনেক বছর থেকে স্যার আপনার অফিসে কাজ করছি, ইভেন আপনার আগে যে ওনার ছিল ওনারও স্যার কোনো প্রবলেম ছিল না। ওনার কাছ থেকে বলা যে আমি পারমিশন নিয়েই এটা কন্টিনিউ করতে পেরেছি। আর স্যার যেহেতু আপনার কাজে কোনো হ্যাম্পার হচ্ছে না, আমার মনে হয় সেক্ষেত্রে আপনারও স্যার আমার ড্রেস আপ নিয়ে কোনো প্রবলেম থাকার কথা না।
দেখুন, আমি কিন্তু আপনাকে কোম্পানিতে জামা কাপড় ছাড়া আসতে বলছি না। আমি আপনাকে বলছি অফিসিয়াল যে কস্টিউমগুলো হয় সেগুলো পরে আসার জন্য।
আপনি অবশ্যই অফিসে চাকরি করলে অফিসের সমস্ত রুলস অফ রেজুলেশন ফলো করবেন। আর একটা কথা আমি আপনাকে বলে দিচ্ছি, আজকের পর থেকে আমি যেন কখনোই আপনাকে এই ধরনের ড্রেসে না দেখি। যখনই আপনি অফিসে আসবেন অফিসিয়াল ড্রেস পরে আসবেন। মিস ইমু, এই ফাইলগুলো আপনাকে দিলাম, এই ফাইলগুলো আগামীকালকের মধ্যেই আমাকে সবকিছু ঠিকঠাক করে দেবেন।
স্যার আমি চেষ্টা করব, কিন্তু সময় তো হাতে অনেক কম।
চেষ্টা করবেন মানে কি? চেষ্টা করবেন মানে কি? যখনই আপনাকে একটা কাজ দেওয়া হয় তখনই আপনার একটা না একটা এক্সকিউজ থাকে। আপনার সমস্যা কি? এই কোম্পানিতে চাকরি করতে হলে আমি যেভাবে বলবো, যেভাবে দরকার আমার সেইভাবে আমার চাওয়াগুলো আপনার পূরণ করতে হবে। আর যদি আপনার কাছে মনে হয় যে আপনি চাকরি করবেন, ওকে ফাইন, আপনি আমাদের কোম্পানির চাকরি ছেড়ে দিন। মিস ইমু,
জি স্যার।
এখন থেকে আপনার যত দায়িত্ব যা কিছু আছে সব কিছু আপনি বুঝিয়ে দিবেন মিস নদীর হাতে। আশা করি আমি কি বলেছি আপনি বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, আজকের পর থেকে এই কোম্পানি থেকে আপনাকে বরখাস্ত করা হলো।
স্যার আমি এই কোম্পানিতে এত বছর ধরে খুব ভালোভাবে কাজ করতেছি, আমার যতদূর মনে পড়ে আমি স্যার কোনো রং করিনি। উইদাউট নোটিস স্যার আপনি আমাকে এভাবে বরখাস্ত করতে পারেন না।
মিস ইমু, আপনার কাছে আমার শিখতে হবে না এই কোম্পানিতে আমাকে কোন ডিসিশন নিতে হবে আর কোনটা নিতে হবে না, কি করব আর কি করব না, কোনটা ভালো কোনটা মন্দ, সবকিছুই আমার খুব ভালো মতো জানা আছে। আপনি বেশি কথা না বলে আপনাকে যা বলা হয়েছে আপনি তাই করবেন। এই অফিসে থাকাকালীন আপনি যে দায়িত্বগুলো পালন করেছেন আজকে থেকে সেই দায়িত্বগুলো সম্পূর্ণভাবে তার উপর হ্যান্ড ওভার করবেন। আশা করি আমি কি বলেছি আপনি বুঝতে পেরেছেন।
জি স্যার।
হাই, রবিউল ইসলাম।
মিস নদী, এই ফাইলটা একটু তাড়াতাড়ি রেডি করে দিন।
জি স্যার। ওকে স্যার, দিচ্ছি।
কি কাজ ধরবেন না এখন?
আরে ধরবো না পরে।
কি ব্যাপার, আমার অফিসের এই অবস্থা কেন? হ্যাঁ, আমি কোনো কিছুই বুঝতে পারছি না। আপনারা কি ঠিকঠাক মতো কাজ করছেন না, নাকি কাজের মধ্যে ফাঁকি দিচ্ছেন? আমার প্রজেক্টে এত বড় লস হয় কি করে?
স্যার সবাই তো ঠিকঠাকভাবে কাজ করছে, বাট আগে একটু লেজি ছিল, কিন্তু এখন আরো বেশি লেজি হয়ে গেছে স্যার।
অফিসের মধ্যে কি কেউ ঠিকঠাক মতো কাজ করছে না? আগে তো এমনটা ছিল না, এখন অফিসের এই অবস্থা কিসের জন্য?
স্যার আগে তো ইমু ছিল, এখন তার ইমু নেই স্যার। এখন আপনি যে এমপ্লয়িকে জয়েন করিয়েছেন উনি তো কাজের থেকে বেশি আড্ডা মারে স্যার। আগে যারা একটু কাজ করতো ভালোভাবে, এখন ওরা ভালোভাবে কাজও করে না, ওনার সাথে আড্ডা দেওয়াতে ব্যস্ত থাকে। ইমু স্যার পর্দা করতো, নামাজ পড়তো, ফরজগার ছিল, তাই ছেলেরা ওনার সাথে আড্ডা দিত, বেশি একটা চান্স পেত না। এখন তো ওনার সাথে পুরো হাসাহাসি করে আড্ডা দেয়, কাজ কাম ফেলে একদম আমি মাঝে মধ্যে আমার চোখে পড়ে স্যার। ওনার জন্য এই প্রজেক্টটা লস হয়েছে স্যার।
ও শিট, তার মানে আমার ডিসিশন ভুল ছিল। আসলে আমি রং ছিলাম। আমার আগেই বোঝা উচিত ছিল যার যেখানে যোগ্যতা তাকে সেই মর্যাদা দেওয়া উচিত, তাকে সেই চেয়ারে বসানো উচিত। আমি তো অনেক বড় একটা ভুল করে ফেলেছি। আসলে আমি পোশাক দেখে মানুষকে জাজ করে ফেলেছি। এখন এখন তাহলে কি করা যায় বলুন তো?
স্যার আমার মনে হয় ইমুকে আবার কোম্পানিতে ফিরিয়ে আনা উচিত স্যার।
আপনি একদম ঠিক কথা বলেছেন, আমারও মনে হয় সেটাই করা উচিত। আমার ভুলটাকে শোধরানো উচিত। এতদিন ধরে আমি একটা ভুল ধারণার মধ্যে ছিলাম। আমি যার যোগ্যতা যেখানে না আমি তাকে সেখানে বসিয়েছিলাম, আর যার যোগ্যতা ছিল অনেক উপরে আমি তাকে সরিয়ে দিয়েছিলাম। এটা আমার অনেক বড় একটা ভুল ছিল। এই ভুলটা আমাকে শোধরাতে হবে, যেভাবে হোক, যেভাবে হোক ইমুকে এই অফিসে ফেরাতে হবে। আমি তার একটা ব্যবস্থা করছি। মিস ইমু, আসলে সেদিন আপনাকে আমার কোম্পানি থেকে বের করে দেওয়ার জন্য আমি চরমভাবে লজ্জিত হয়েছি। আর এখন আমি হাড়ে ভাড়ে টের পাচ্ছি যে আপনার কদর আমার কোম্পানিতে কতটুকু ছিল। দেখুন, যা হবার তা তো হয়ে গেছে। আমি এটার জন্য সত্যি অনেক দুঃখিত। আপনি দয়া করে আমাদের অফিসে ফিরে চলুন।
Sir I am so sorry, এখন আর আমার পক্ষে সম্ভব না আপনাদের অফিসে ব্যাক করার, কারণ আমি এখন এমন একটা জায়গায় কাজ করি যেখানে আমার কাজকে সম্মান করা হয়, আমার পোশাককে কেউ আঙুল তুলে অসম্মান করে না, সবাই আমাকে অনেক সম্মান করে। আলহামদুলিল্লাহ আমি অনেক সম্মানের সহিত ওখানে কাজ করতে পারছি। আর স্যার আপনার অফিসে আমি এত বছর কাজ করেছি, এত শ্রম দিয়েছি, এত মেধা খাটিয়েছি, কিন্তু স্যার দেখেন আলটিমেটলি আমি কিন্তু কিছুই পেলাম না অপমান ছাড়া। আপনি উইদাউট নোটিস আমাকে জব থেকে বের করে দিয়েছেন। স্যার আপনাদের কাছে হয়তো আমার ড্রেস আপ ভালো লাগেনি, কিন্তু একজন মুসলিম নারী হয়ে পর্দা করাটা সবারই দরকার, যদিও এটা যার যার পার্সোনাল চয়েস। আর আমি আমার দিক থেকে চেষ্টা করেছি, আমার যেটা ভালো লেগেছে আমি ওটাই পরেছি। কিন্তু স্যার আপনারা আমার সাথে যেভাবে ব্যবহার করেছেন, এই ব্যবহারটা স্যার আসলেই আমি ডিজার্ভ করি না। যাই হোক স্যার, আপনাকে যদি আমি হার্ট করে থাকি তার জন্য আমি দুঃখিত। আপনি স্যার তাহলে আজকে আসতে পারেন।